বলতে থাকো দিদি মাসলীন দেখাও, মাসলীন দেখাও, মাসলীন দেখাও। আজকে তোমাদের জন্য একটা রেড কালারের সুন্দর মাসলীন কালেকশন নিয়ে চলে এসেছি। জাস্ট কালারটা দেখো, একদম পুরো প্রপার রেডে পাচ্ছ, সিঁদুরে লাল যে কালারটা হয় সেই কালারটা। অ্যান্ড এগুলো কিন্তু ফুললি হ্যান্ড উইভিং করা আর আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়। তোমরা যারা জানো না, যারা জেনে যাও আজকে, হ্যান্ডলুম লিলেন মাসলীন আমাদের কিন্তু পুরো তা নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়। আর এইটা যাচ্ছে ফুললি পাল্লা ডিজাইনটা, একদম পিওর মাসলিনে পেয়ে যাচ্ছ। দামটা কত? বারোশো টাকায় পাবে। एंड ये वाला आपको बीपी मिल जाएगा, ओके, ये वाला बीपी मिल जाएगा, फुल्ली रनिंग में बीपी मिल जाएगा। জাস্ট কালার देख लीजिए, একদম রেডের মধ্যে পাচ্ছ, খুবই সুন্দর অ্যান্ড গর্জেস। অ্যান্ড ট্রান্সপারেন্সি তো থাকবেই, মাসলীন মানেই ট্রান্সপারেন্ট থাকবেই। যদি পছন্দ হয় চোখ বন্ধ করে বুকিং করো। দাম যাচ্ছে only and only twelve hundred. আরও এর কালার অপশন প্রচুর হবে, তার জন্য কিন্তু একটু হোয়াটসঅ্যাপ করতে হবে। আর সবাই কিন্তু বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। Bye, tata.